সাংবাদিকদের পয়সা নাই, পিস্তল নাই, ভয় পায় মানুষ কলমকে, এটা একটা শক্তি। সাংবাদিকরা দেখলে পুলিশও ভয় পায়, কথা বলেন। তবে বলতে আমার সংকোচ নাই, বাংলাদেশে খুব কম সংখ্যক সত্যবাদী আছে যারা বিশ্বাসী, সত্যবাদী এবং আমানতদার। সাংবাদিকতার নামে তারা কলম সন্ত্রাসী হয়ে গেছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা বখাটে চুরি ডাকাতি করে তারা অস্ত্র সন্ত্রাসী, আর যারা সংবাদ মাধ্যমে মিথ্যা সংবাদ পরিবেশন করে জাতিকে বিভ্রান্ত করে তারা কলম সন্ত্রাসী। কোনটা খারাপ? এই জন্য মানুষ সাংবাদিককে ভয় পায়। এই পৃথিবীতে মানুষ শক্তির জন্য চারটা জিনিস তালাশ করে: বস্তুবাদীরা, প্রকৃতি পূজারীরা, তথাকথিত সুশীল সমাজ, প্রগতিশীল আধুনিক মানুষ। কয়টা জিনিসের শক্তি খোঁজে? জোরে। ফোন বন্ধ, টোটাল ফোন বন্ধ স্টেজে। মানুষ শক্তি খোঁজে কয় জায়গায়? মানি, টাকা। টাকা যার আছে আমরা মনে করি তার প্রবল শক্তি। আদালত, পুলিশ, জনগণ সব তো তার হাতে, পকেটে। আরেকটা হচ্ছে মাসাল, পেশি শক্তি, এটাও শক্তি। আরেকটা হচ্ছে মিডিয়া, মাধ্যম, সংবাদ মাধ্যম। মানুষ শক্তি খোঁজে চারটা জায়গায়: মানি, মাসাল, মিডিয়া। তো শক্তি খোঁজে মানুষ কয় জায়গায়? মানি, মাসাল, মিডিয়া, আর হচ্ছে ম্যান্ডেট। আর কি? এটা হচ্ছে 4M theory. কি? 4 নাম্বার হচ্ছে ম্যান্ডেট। এখানেও মানুষ শক্তি খুঁজে। যেমন জনপ্রতিনিধি জনগণের ম্যান্ডেট নিয়ে সে সংসদ সদস্য হয়, এটা একটা শক্তি, ঠিক না? কিন্তু আমার ভাইয়েরা নাই, তাকওয়া নাই, তার এই শক্তি কি মানি, কি মাসাল, কি ম্যান্ডেট, কি মিডিয়া, তাকে চূড়ান্ত সম্মান দিতে পারে না। সেজন্য আমরা দেখি এই পৃথিবীতে শক্তিগুলো যাদের আছে তারা পৃথিবীর মানুষের কাছে সবচেয়ে নিন্দিত। বিগতকালে শক্তি দিয়া যারা উদ্যত্ত করেছে, জুলুম করেছে মানুষের উপর, তারা আজকে নিজের বাড়িতেও শান্তিতে ঘুমাতে পারে না। এটা কেমন সম্মান?
এই যে মানি, মাসেল, ম্যান্ডেট, মিডিয়া, এগুলো যাদের ছিল ওদের আগে পিছে পুলিশ দৌড়াইত, ঠিক না? লাল গালিচা সংবর্ধনা দিত। আর এখন ওই পুলিশই তাদেরকে হ্যান্ডকাপ লাগায় চোরের মতো আদালত উঠায়। এই হচ্ছে সম্মান, আজ আছে কাল নাই। বাংলাদেশের 1000 বছর আগের ইতিহাস দেখুন, এখন পর্যন্ত কত রাজা বাদশাহ শাসক চলে গেল, তাদের কোনো ইতিহাস নাই। কিন্তু 800 বছর আগে শাহজালাল ইয়ামানি ইতিহাস সৃষ্টি করে গেছে। শাহ ফারহান, শাহ মাখদুম ইতিহাসকে রচনা করে গেছেন। শাহ কারামত আলী জৌনপুরি রাহিমাহুল্লাহ ইতিহাস তৈরি করে গেছেন। তারাই হচ্ছে আসল রাজা বাদশাহ। দুনিয়াতে সম্মান, আখেরাতে মর্যাদা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আসলটা, হচ্ছে তাকওয়ার পথে। সুবহানাল্লাহ। আমরা ওই চারটা চাই না, আমরা ওই চারটা চাই যেটা আল্লাহ দিবেন। রাহমাত, ইজ্জাত, 3 নাম্বার কুওয়াত। শক্তি কে দেন? আল্লাহ যে শক্তি দেন, এটা মোকাবেলা করা যায় ভাই? ফাহুম ইলাল্লাহি তাআলা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাযী সাআলুহু। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন একটি দল যদি আল্লাহর কাছে হাত তুলে সম্মিলিতভাবে কিছু চায়, আল্লাহর উপর হক হয়ে যায়, তাদের হাতগুলোতে তারা যা চায় আল্লাহ তা দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো সম্মিলিত মোনাজাত জায়েজ না না জায়েজ? পক্ষে হাদিস আছে? যারা বেদাত বলে তারা হাদিস সম্পর্কে অজ্ঞ। নামাজের পরও সম্মিলিত মোনাজাত জায়েজ সুন্নাহ, ওয়াজের পরও সম্মিলিত মোনাজাত জায়েজ এবং সুন্নাহ। তা আমরা যখন দোয়ায় হাত তুলব, আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ হয়ে যাবে, তওবা কবুল হয়ে যাবে, আমরা খুশি। বেজার শুধু শয়তান। বেজার কে? স্পিকার চলে, স্পিকার দুইটা বাড়াও। শয়তানকে, শয়তান বেজার। শয়তানের এখন একটা প্রজেক্ট চালু আছে, মুনাজাতের আগে আপনাদের উঠানো যায় কিনা। আমরা সুযোগ দিব শয়তানকে? আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই। আমরা নিয়ত করছি, বাস ঠিক আছে, আর ধরো না। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখো, হাত লম্বা করেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক।
আসুন আলোচনায় প্রবেশ করছি, আমার সঙ্গে আপনারাও পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সূরা তাওবা আয়াত নম্বর 119। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হও। একটি আয়াতে দুইটি নির্দেশ। কয়টি নির্দেশ? একটি হচ্ছে আল্লাহকে ভয় করো, আরেকটা হচ্ছে সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি ঈমান আনার পর আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে দুনিয়ায় নগদ চারটা জিনিস দিবেন। কয়টা জিনিস? সুবহানাল্লাহ। প্রথম হচ্ছে ইজ্জত, রাহমাত, কুওয়াত, দৌলত। সুবহানাল্লাহ। আর কিছু লাগে? কয়টা জিনিস? প্রথম হচ্ছে ইজ্জত, সকল সম্মান তাকওয়ার পথে। আল্লাহকে যে ভয় পায়, যত বেশি ভয় পায় তার সম্মান তত বাড়ে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন নর থেকে আরেকজন নারী থেকে, অতঃপর বিভিন্ন বংশ এবং গোত্রে তোমাদেরকে বিন্যস্ত করেছি। নিশ্চয় তোমাদের মধ্যে আল্লাহর কাছে তার দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? ভয়েসকে রেজ করে বলেন সুবহানাল্লাহ। আমি বুঝছি শীতে নরম হয়ে গেছে, শীতটা খুব বেশি পড়ে গেছে দুই দিন, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আল্লাহ বললেন মুমিনদের মধ্যে যার অন্তরে আল্লাহর ভয় বেশি, তাকওয়া বেশি, তার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ।
ঈমান আনার পরে ইসলামের দৃষ্টিতে মর্যাদার মানদণ্ড হচ্ছে তাকওয়া। কে আরবি, কে অনারবি, কে উচ্চ বংশের, কে নিম্ন বংশের, কে শ্বেতাঙ্গ, কে কৃষ্ণাঙ্গ, এগুলোর কোনো মানদণ্ড না। শ্রেষ্ঠত্বের মানদণ্ড তাকওয়া। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কয়টা জিনিস দিবেন? প্রথম হচ্ছে ইজ্জত, দুই নাম্বার হচ্ছে রাহমাত। যারা আল্লাহকে ভয় করবে দুনিয়ায় ঈমান আনার পরে, সৎকর্মশীল হবে ও সুন্দরভাবে জীবনযাপন করবে শরীয়ত মোতাবেক, আল্লাহর রহমত তাদের জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। তার মানে ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুত্তাকিন। ঈমান আনার পরে মহান আল্লাহকে যারা অন্তর থেকে ভয় করে সৎকর্মশীল হয়ে যায়, আল্লাহর রহমত তাদের নিকটবর্তী। বলেন সুবহানাল্লাহ। কটা জিনিস? জোরে গরম করতে হবে। ইজ্জত, রাহমাত, তিন নাম্বার হচ্ছে কুওয়াত। সুবহানাল্লাহ। পাগল ছাড়া পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে সম্মান চায় না, শক্তি চায় না। আছে? কথা বলেন। পাগল ছাড়া কেউ নাই যে সম্মান চায় না, শক্তি চায় না। এগুলো বন্ধ, ফোন বন্ধ, টোটাল বন্ধ, স্টেজে ফোন, মোবাইল। কিন্তু মমিনের শক্তিটা আসে আল্লাহর কাছ থেকে। সুবহানাল্লাহ বলেন। কুওয়াত, সূরা তওবা 119 নম্বর আয়াতে সেজন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ আল্লাহকে ভয় করো। দুই নাম্বার নির্দেশ, ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। কাদের সঙ্গী হও? এই ক্ষেত্রে আমরা খুব পিছিয়ে আছি। যারা আমাদের নেতৃত্ব দেয় আমাদের সমাজ ও রাষ্ট্রে, আমাদেরকে যারা গাইড করে তাদের অধিকাংশই সত্যবাদী না মিথ্যাবাদী। তাদের ইমানে ত্রুটি আছে, আকীদায় ত্রুটি আছে, চরিত্রে সমস্যা আছে, ঠিক কিনা? আল্লাহর নির্দেশ ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। এখন সত্যবাদী কে প্রশ্ন আসে না?
সত্য কথা বললেই সত্যবাদী নয়। এজন্য আমরা অনেক সময় বলি লোকটা হিন্দু বটে কিন্তু সত্যবাদী না। যার ঈমান নাই সে সত্যবাদী হতে পারে না। কোন অমুসলিম যদি সত্য কথা বলে এতটুক বলা যাবে তার কথাটা সত্য, কিন্তু তাকে সত্যবাদী হিসেবে সার্টিফাইড করা, সত্যবাদী হতে ঈমান লাগবে। কি লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 119 নম্বর আয়াতে বললেন, ওয়াকুনু মাস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদী কারা? স্বয়ং আল্লাহ নিজে তা ব্যাখ্যা করে দিয়েছেন সূরা হুজুরাতে। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান এনেছে মহান আল্লাহর উপর এবং ঈমান এনেছে আল্লাহর রাসূল সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, এবং ঈমান ও ইসলামের কোনো একটা বিষয়কে সন্দেহ রাখলো না, জান এবং মাল দিয়ে আল্লাহর প্রতি জিহাদ করলো। আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। তাহলে সত্য বললে সত্যবাদী হওয়া যায়? ঈমান, ইয়াকিন, জিহাদ, তিনটা কাজ যার মধ্যে পাওয়া যাবে সে সত্যবাদী। আল্লাহ বলেছেন ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। তার মানে যিনি আপনাকে মসজিদে নেতৃত্ব দিবে তাকে ইমানদার হতে হবে, যিনি আপনাকে খানকায় আধ্যাত্মিক নেতৃত্ব দিবে তাকে ইমানদার হতে হবে, যিনি আপনাকে সমাজ ও রাষ্ট্রের নেতৃত্ব দিবে তাকে ইমানদার হতে হবে, সৎকর্মশীল হতে হবে। এক্ষেত্রে আমরা মাইনাস পয়েন্টে না? ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যাদেরকে চেয়েছেন তারা ছাড়া, অল্প সংখ্যক ছাড়া অধিকাংশ নেতাই হয় মুশরিকুন নয় কাফিরুন নয় মুনাফিকুন নয় দুর্নীতিবাজ নয় টাউটার। এটি হচ্ছে আমাদের দেশের ক্রাইসিস বা মূল সমস্যা। যেদিন আমরা সকল স্তরে ইমানদার, বিশ্বাসী, চরিত্রবান ভালো মানুষদেরকে নেতৃত্বে বসাতে পারবো, সেদিন আমাদের দেশের চেহারা পাল্টে যাবে। এই মূল সংস্কার না করে ঐকমত্য কমিশনে বসে 9 মাস না 9 বছর বসে মিটিং করলেও কোনো আদতে সংস্কার হবে না। হয়েছে? কিছু পাইছেন? 9 মাস মিটিং হয়েছে, 88টা বিষয়ে একমত হয়েছে, 44টা বিষয়ে একমত হইতে পারে নাই। এই 9 মাসের মিটিংয়ে চা নাস্তার খরচ গেছে 54 লাখ টাকা। সংস্কার কিছু হয়েছে? আশা করা যায়? গোড়ায় সংস্কার করতে হবে। আমাদের দেশটায় মানুষ আছে 18 কোটি। কত?
কিন্তু দেশ চালায় কয়জন? আপনি হিসাব করছেন কোনোদিন? প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, 300 MP, SP, DC, OC, TNO, UNO, আমলা কামলা, মোট মিলে হয় না 3000। কত হয় না? ধরেন 3000। মানুষ আছে 18 কোটি, দেশ চালায় কতজন? 3000। আমরা বাংলাদেশের পীর মাশায়েখ আলেম ওলামা মুসলমানেরা 3 লক্ষ মসজিদ করেছি, 10,000 মাদ্রাসা করেছি, প্রত্যেকটা মাহফিলে হাজার হাজার মানুষের সমাবেশ ঘটে। কিন্তু যারা দেশ চালায় ওই 3000 মানুষের মধ্যে 1000 মানুষকে মুত্তাকি ভালো মুসলমান বানাতে পারি না। এটা সমস্যা। এটা কি? এটা হতে হবে ইসলামী শিক্ষার মাধ্যমে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল স্তরে কোরআন হাদিসের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। সাথে থাকবে বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, physics, chemist, zoology, botany, cosmology, theology সব পড়ান, আগে ইসলামটা পড়ান। চোর পাওয়া যাবে? দুর্নীতিবাজ কথা বলে না, জালেম খুঁজেও তো পাবেন না। অতএব আল্লাহকে ভয় করতে হবে জীবনের সকল ক্ষেত্রে, আর সত্যবাদীদের সঙ্গী হতে হবে, ঠিক কিনা? এই যে সত্যবাদীদের সঙ্গী, এটা সোহবাত। এটা কি? তরিকত তাসাউফে সোহবতের মূল্য অনেক বেশি, ঠিক না? বসেন বসেন, এখন বসেন, আমি সবকিছু বুঝতেছি, করবো আমি। প্রিয় ভাইরা, মনোযোগ দেন একটু। ভালো ইঞ্জিনিয়ারের কাছে না গেলে ইঞ্জিনিয়ার হওয়া যায়? ডাক্তারের কাছে যে পড়ে নাই, বাড়িতে বসে বই পড়ছে, ওই ডাক্তারের কাছে ডেলি রুগী মরবে কয়টা? মরবে না? নিজে নিজে ডাক্তার হয় যে বাড়িতে বসে, ডাক্তারের কাছে না যে, ওইটারে আমরা বলি হাতুরা ডাক্তার, ঠিক কিনা? ইঞ্জিনিয়ারের কাছে না গেলে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, বিজ্ঞানীর সংস্পর্শে না গেলে বিজ্ঞানী হওয়া যায় না, ডাক্তারের সংস্পর্শে না গেলে ভালো ডাক্তার হওয়া যায় না, আল্লাহওয়ালা মুত্তাকির সোহবতে না গেলে আল্লাহওয়ালা হওয়া যায় না। সুবহান। এই জন্য আল্লাহ বলছেন ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। কোরআন ও হাদিস পড়ার জন্য যাবেন মাদ্রাসায়, কোথায়? তরিকত তাসাউফ শিখতে যেতে হবে আল্লাহওয়ালাদের দায়রায়।